নরসিংদীতে বারোশো পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করবেন যুবদল নেতা হাসানুজ্জামান সরকার। নরসিংদী প্রতিনিধি আর এ লায়ন সরকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নরসিংদীর চর আড়ালিয়া ইউনিয়নে বারোশো দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নরসিংদী জেলা শাখার সাধারণ সম্পাদক এবং চর আড়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার। এই মানবিক উদ্যোগে সহযোগিতা করছে আন্তর্জাতিক দাতব্য সংস্থা ইসলামী রিলিফ বাংলাদেশ। চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার এক বিবৃতিতে জানান, পবিত্র ঈদুল আজহা আমাদের ত্যাগ ও সহমর্মিতার শিক্ষা দেয়। এলাকার অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মুখের হাসি ফোটানোই আমার মূল লক্ষ্য। তাই এবছর ইসলামী রিলিফ বাংলাদেশের সহায়তায় বারোশো পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণের ব্যবস্থা করেছি। তিনি আরও বলেন, আমার ইউনিয়নের কেউ যেন ঈদের দিনে গোশত থেকে বঞ্চিত না হয়, সেটাই নিশ্চিত করতে চাই। মানবিক দায়িত্ববোধ থেকেই এ উদ্যোগ গ্রহণ করেছি। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইসলামী রিলিফ বাংলাদেশের প্রতিনিধিরা জানিয়েছেন, দেশের বিভিন্ন অঞ্চলের মতো নরসিংদীতেও তারা কোরবানির সময় অসহায়দের পাশে দাঁড়াতে পেরে আনন্দিত। এলাকাবাসী চেয়ারম্যান হাসানুজ্জামান সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, তিনি সবসময় মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। এমন একটি সময়োপযোগী ও মহৎ উদ্যোগে তাকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ ও সাধারণ মানুষ।
রিলিফ বাংলাদেশ এই গরুটি দেওয়াতে এই এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত। আর আমিও নিজেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে এই সংস্থাকে এই সময়ে আমাদের এই ইউনিয়নে গরিব গরিবদের মাঝে বিতরণ করতে যাচ্ছে। আর আপনারা এটা জানেন যে এই চরআড়ালিয়া ইউনিয়নের জনগণ আমাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ধানের শীষ প্রতীক নিয়ে আমাকে চেয়ারম্যান চেয়ারম্যান নির্বাচিত করেছিল। এই ইউনিয়ন আমি জেল থাকা অবস্থায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, এটা একটা বিরল ঘটনা। তা আমি এই ইউনিয়নের সকল মানুষের নিরাপত্তার জন্য, উন্নয়নের জন্য, মানুষের সুখ শান্তির জন্য নিরলসভাবে কাজ করে গেছি এবং জনগণ আমি আমার এই কাজকর্মে আমাকে সর্বত্র সহযোগিতা করছে। আমার এখানে মেম্বার জালাল মেম্বার আছে, হায়দার আলী মেম্বার আছে, কেবল সরকার অনেক অনেক লোক আছে। হ্যাঁ, এই আগামীকালকা সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রকৃত যারা গরিব, প্রকৃত যারা প্রাপ্য তাদেরকে ইনশাল্লাহ বেছে আমরা নির্বাচিত করেছি। সেই কারণে আগামীকালকা সকাল সকাল সাড়ে আটটার দিকেই আমরা এই বিতরণ করব সুন্দরভাবে। ইতিমধ্যে আপনারা জানেন ঈদ উৎসব গণ আন এই ঈদে এই আজকে ঈদ চলে গেছে, চলে যাচ্ছে। আগামীকালকে আজকে রাত্রেই আমরা এই গরুগুলি জবাই করে এই সকালবেলা অসহায়দের মাঝে, দুস্থদের মাঝে আমরা মাংস বিতরণ করব। আর এই গরু তিরিশটি গরু এই ইউনিয়নে আছে। এই গরুগুলি অনেক সুন্দর। ইসলামিক রিলিফ বাংলাদেশ এরা এই গরু ভালো গরু দেওয়ার জন্য এবারে চেষ্টা করছে। এই জন্য আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমি চেয়ারম্যান থাকার আমি চেয়ারম্যান নির্বাচিত হবার আগে এই ইউনিয়নে এক ফুট জায়গা রাস্তা কার্পেটিং ছিল না। তা আমাদের ইউনিয়নের অতিরিক্ত সচিব মহোদয় ডক্টর জিয়াউল আজাদ, ওনার ওনার অক্লান্ত পরিশ্রমে এবং এই ইউনিয়নের উন্নয়নের জন্য আমি কাজ করে যাচ্ছি। এই কারণে এই এলাকায় এখন কিছুটা উন্নয়নের ছোঁয়া পাচ্ছি।